রাস্তার উপর স্ট্যাচুকে কেন্দ্র করে বেশ কয়েক মাস রাস্তায় গাড়ি যাতায়াতের সমস্যা হচ্ছিল। রাস্তার কাজ সম্পূর্ণ হওয়ার আগেই স্ট্যাচু অন্যত্র সরানো হয়। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের ১ নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের রাজ্য সড়কের উপর যে স্ট্যাচুটি ছিল, বাবা তিলকৌ মাঝির মূর্তিটি যেখানে ছিল, গাড়ির ধাক্কায় স্ট্যাচু গ্যাস লেগে যায়। তবে স্ট্যাচুর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ভারত জাকাত মাঝি পারগানা মহলের কমিটির লোকজন খবর পেয়ে এসে পৌঁছয় ঘটনাস্থলে। তাদের সাথে রাস্তার কাজের লোকজনদের বচসা শুরু হয়। খবর পেয়ে চন্দ্রকোনা থানার পুলিশ, বিশাল পুলিশ বাহিনী উপস্থিত ছিলেন চন্দ্রকোনার থানার ওসি, রামজীবনপুর আইসি। তারপরই মূর্তির গ্লাস সরিয়ে দেওয়ার আশ্বাস দেয় পুলিশ। সেই মতোই এদিন ভারত জাকাত মাঝি পারগানা মহলের কার্যকর্তার উপস্থিতিতে মূর্তিটি পুনঃস্থাপন করা হলো। উপস্থিত ছিলেন ঘাটাল তল্লাট পারগানা বাবা দেবেন্দ্রনাথ মুর্মু সহ অন্যান্যরা।
স্ট্যাচু সরানো হয়েছে, কোনো একটা দুর্ঘটনার কারণে একটু আঘাত হয়েছিল, তার যাক মানে পুরোটা সম্পূর্ণভাবে যাক সরানো হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
প্রথমেই আমি ভারত জাকাত মাঝি পারগানা মহল ঘাটালতলার পক্ষ থেকে আমি সকলকে নমস্কার জানাই। আজকে যে ঘটনাটা ঘটেছিল, গতকাল রাত্রিতে দুটো লরির পাশাপাশি ক্রসের সময় একটা লরি কোনো না কোনোভাবে পিছন দিকটাতে ওই মূর্তিটাকে আঘাত করে এবং মূর্তিটা ওখান থেকে সরে যায়। তো এখানে কিছু চক্রান্তকারী মানুষ এটাতে সোশ্যাল মিডিয়াতে নানারকমভাবে প্রচার করছিল। আমাদের কাছে রাত্রিতেই খবর যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে, এমনকি আমরা সিসিটিভি ফুটেজও দেখেছি। তো সেই অনুপাতে আমরা এখানে যে লোকাল যারা নেতৃত্ব আছি বা লোকাল আমাদের যে মাঝি বাবারা আছে, তারা কিন্তু প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছেন, দেখেছেন সোশ্যাল মিডিয়ার ফুটেজটা কী হয়েছে না হয়েছে। সেই সকল বিচার করেই আজকে লোকাল প্রশাসনের মাধ্যমে আমাদের যে বাবা তিলকা মাঝির মূর্তিটা ছিল ওখান, যেখানে আজকে রাস্তা সম্প্রসারণ হচ্ছে, সেই কারণে ওখান থেকে আমাদের আগের থেকেই একটা ইয়ে দিয়ে বার্তা ছিল যে যেহেতু আমরা ওইটা ওখান থেকে আমাদেরকে সরিয়ে নিয়ে আসতে হবে, নতুন বেদি তৈরি হয়েছিল, তো তা বেদিতে সরিয়ে নেওয়ার আসার আগেই কিন্তু এই দুর্ঘটনা ঘটে। তো আমরা আজকে লোকাল প্রশাসনের সহায়তায় ওই বেদিটাকে সুন্দরভাবে আবার নতুন বেদিতে আমরা নিয়ে গিয়ে আজকে আবার বসাই।
আপনার নাম স্যার?
আমার নাম দেবেন্দ্র মুর্মু, ঘাটালতলা পরগনা।